শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রতিবাদে মহা মিছিল করে যোগ্যদের পাশাপাশি অযোগ্য শিক্ষকদেরও পাশে থাকার আশ্বাস বিধায়কের। তৃণমূল নেতাদের ঘাড় ধরে টাকা আদায়ের হুঁশিয়ারিও দিলেন। এই ঘটনা বাঁকুড়ার ওন্দার। তার এই মন্তব্যে রীতিমতো ঝড়। কিভাবে তারা অযোগ্যদের পাশে থাকার কথা বললেন, এই নিয়েই বিতর্ক। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আদালতের রায়ের পর যোগ্য শিক্ষকদের পাশে থাকার বার্তা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। তবে এবার যোগ্যদের পাশাপাশি অযোগ্য শিক্ষকদেরও পাশে দাঁড়ালো BJP. আজ বাঁকুড়ার ওন্দায় চাকরিহারাদের হয়ে এবং তৃণমূলের বিরুদ্ধে মহামিছিল করে ওন্দার BJP বিধায়ক অমরনাথ শাখা তিনি একটি প্রতিবাদ জানান। বক্তব্য রাখতে উঠে অযোগ্যদের পাশে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের ঘাড় ধরে টাকা আদায়ের হুঁশিয়ারি দেন তিনি। রাজ্যে শিক্ষকের চাকরি চুরি ও রাজ্যে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে ওন্দায় মহামিছিলের ডাক দেয় BJP. ওন্দার স্টেশন মোড় থেকে মিছিল করে BJP বাজার পরিক্রমা করে সবজি বাজার পর্যন্ত এই প্রতিবাদ মিছিল করে। সেই সভাতেই বক্তব্য রাখতে উঠে ওন্দার BJP বিধায়ক অমরনাথ শাখা বলেন, অনেকেই তৃণমূল নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলেন তাদের পাশে দাঁড়িয়ে চাকরি ফেরানোর আন্দোলন যেমন চলবে, একইভাবে তৃণমূল নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের টাকা ফেরানোর জন্য অযোগ্যদের পাশে দাঁড়াবে BJP. বিধায়কের হুঁশিয়ারি, যারা চাকরির জন্য টাকা দিয়েছিলেন তারা তৃণমূল নেতাদের কাছে টাকা ফেরত চাইতে শুরু করুন। দু একজন শুরু করলে অন্যরাও এগিয়ে আসবে। তৃণমূল নেতাদের ঘাড় ধরে সেই টাকা আদায় করতে BJP তাদের সঙ্গ দেবে বলেও জানিয়েছেন BJP বিধায়ক। কি বলছেন অমরনাথ শাখা, শুনুন।
মমতা ব্যানার্জি জিহাদিরা যেভাবে এক শ্রেণীর পুলিশকে সঙ্গে নিয়ে এই কাজে আজকে লিপ্ত হয়েছে, সেই কাজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। যদি নজর না রাখেন, এই যে দিবাকর বলছিল যে লিস্ট করছে, লিস্ট সোনামুখী থানায়, আমাদেরও ক্ষেত্রে সেই ঘটনা ঘটবে, আমাদেরও ক্ষেত্রে সেই ঘটনা ঘটবে। আর এখানে যে সকল বন্ধু, যে সকল ঘরের ভাইপো ভাইজিরা, বোন ভাই তৃণমূলের নেতাদিকে ওদাতে টাকা দিয়েছ, আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওনাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো। অনেকেই টাকা দিয়েছেন, এখন বলবেন না। দুই একটা তৃণমূলের নেতা ধাক্কা ধাক্কি খেলে, গাড় ধাক্কা খেলে, তখন সবাই বলবে অমরদা আমি 50,000 দিয়েছি, অমরদা আমি 2 লাখ দিয়েছি, আমি 3 লাখ দিয়েছি, বেরিয়ে আসবে। আর কয়েকটা দিন সময় লাগবে।
চোরের মায়ের গল বড় গলা, ওনাতে গলাবাজি করছে, তারা ঠিক বলবে। আমরা চাকরি যাদের চলে গেছে, যারা যোগ্য প্রার্থী তাদের সঙ্গে আছি, আর যাদের চলে গেছে টাকার বিনিময়ে যারা ওই কাজে যুক্ত হয়েছিলেন, আপনারা টাকা আদায় করতে নামুন, আপনাদের সঙ্গে আমরাও আছি, টাকা আদায় করবই করব।
পরে নিজের বক্তব্যের সমর্থনে বিধায়ক বলেন, তৃণমূলের কৃপায় বহু চাকরি প্রার্থী টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। সেই টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে যেমন রোগী তেমন ডাক্তার পাঠানো হবে। কি বলতে চাইলেন অমরনাথ শাখা, শুনুন তার মুখেই।
যারা টাকা দিয়েছে তারা তাদের কাছে আদায় করতে যাক, সঙ্গে আমরা থাকবো এবং সুদ সমেত পয়সা ফেরত দেওয়া হবে।
না, আপনি বললেন যোগ্যদের পাশেও আছি, অযোগ্যদেরও পাশে আছি।
যোগ্যদের পাশে, কারণ ওই অযোগ্যদের কৃপায়, তৃণমূলের কৃপায় আজকে 6-7 হাজার লোক টাকা দিয়ে চাকরি পেয়েছে, আর যারা যোগ্য পেয়েছে ওই 6 হাজারের জন্য তো ওরাও বলি হয়েছে। এর দায়িত্ব তৃণমূল সরকারকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে। তাই তো উনি যখন OMR sheet চেয়েছিলেন তখন তো উনি দিতে পারেন না, এখন বড় বড় কথা বলছেন।
অযোগ্যদের পাশে কিভাবে আছে?
অযোগ্যদের পাশে যে সকল তৃণমূলের নেতা টাকা দিয়েছে তবেই তো তারা অযোগ্য হয়েছে। যাদের যোগ্যতা নেই তাদেরকে বলে যে চাকরি করে দেবো, তাই টাকা নিয়েছে, সেই টাকা আদায় করা তারা যদি থাকে আমরা সঙ্গে আছি।
কিভাবে টাকা আদায় করবে?
তার বাড়িতে যে যেমন ভাবে খাতির করতে হয়, আদর যত্ন করতে হয়, সেভাবেই করা হবে। অবশ্যই
আপনি তো বলছেন ঘাড়ে ধরে ঘাড়ে ধরে টাকা আদায়।
ঘাড়ে ধরে আদায় করা হবে। এই যে যারা ওনায় গোলাবাজি করছে তৃণমূলের নেতারা, সবগুলো চুরি, কারো না কারো 4টা 5টা করে 6টা করে লোকের টাকা নিয়েছে চাকরি করে দেবো বলে, অথচ আজকে 1 বৈশাখ তারা ওনার বাজারে গলাবাজি করছে, অনেকে করেছে। আমরা ওই কথাই বলেছি যে আপনারা যান, দুই একবার বাড়িতে যান, টাকাটা দেন, না দিলে আপনারা যাবেন, আমরাও সঙ্গে আছি। আসবে, কয়েকদিনের মধ্যে আসবে। এখন তো ওইটা তো দোদুল্যমান অবস্থায় হয়ে আছে, সব নিজে নিজে নেমে পড়বে।
কবে থেকে শুরু হবে আপনাদের এই অভিযান?
তারা শুরু করুক, আমরা সঙ্গে আছি, 2-4 দিনের মধ্যেই হবে, দেখতে পাবেন।
আপনার হাতে লিস্ট দেখলাম, তৃণমূল নেতাদের নাম রয়েছে নাকি যারা টাকা নিয়েছে?
কিছু আছে পেয়েছি, সবাই তো বলেনি। যেমন কোনো জায়গায় অন্দারি, কোনো জায়গায় একই ফ্যামিলি 4 জন টাকা দিয়েছে, 1 কোটি 20 লক্ষ টাকা দিয়েছে, 30 লাখ করে, দুজন বৌমা আর দুজন ছেলে আছে, ওনার ভিতরেই আছে। না চাকরি হয়েছে, এবারে তো বরখাস্ত।
আপনারা তালিকা তৈরি করছেন?
তালিকা তৈরি করছি আমরা, সবে দিয়ে দেবো, খবরের কাগজেও দিয়ে দেবো, তারপরে তাদের কাছে চালাবো।
সব মিলিয়ে তার এই মন্তব্যে রীতিমতো চারিদিকে শোরগোল শুরু হয়ে গিয়েছে। চাকরিহারাদের যতদিন কোনো সুরাহা না হবে এবং এই কাণ্ডে যারা যুক্ত তারা শাস্তি না পাবে, ততদিন এই আন্দোলন BJP চালিয়ে যাবে বলেও তার মত। এখন দেখার এই সম্পূর্ণ ঘটনা কি করে মোকাবিলা করে শাসক দল। একদিকে অমরনাথ শাখা BJP র বিধায়ক, তিনি যেরকম যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দেওয়ার বা তাদেরকে চাকরি দেওয়ার, পুনরায় চাকরি দেওয়ার দাবিতে মিছিল করছেন, সমর্থনে আওয়াজ তুলছেন, তার পাশাপাশি একটা অভিনব কায়দা, অযোগ্য যারা, যারা টেন্টেড, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের পাশে দাঁড়ানোর কথাও বলেছেন এবং তিনি বলেছেন যে যারা চাকরি পাওয়ার জন্য টাকা দিয়েছেন তৃণমূলের নেতা মন্ত্রীদের, তাহলে তাদের কাছ থেকে টাকা চাইতে হবে, তাদের কাছ থেকে টাকা চেয়ে সেই টাকা আদায় করতে হবে এবং তার জন্য BJP পাশে রয়েছে এবং তিনি সেই সমস্ত প্রার্থীদের পাশে রয়েছেন। ওন্দায় তিনি একটি মিছিল করেন, সেই মিছিলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে যোগ্য চাকরি প্রার্থী যারা তাদের চাকরির দাবিতে, তাদের চাকরি যাতে হয়ে যায় তার দাবিতে সরব হন BJP বিধায়ক অমরনাথ সাহা। একই সঙ্গে অযোগ্য বা টেন্টেড বলে যারা বিবেচিত হবে বা হয়েছে ইতিমধ্যেও যেটুকু জানতে পারা যাচ্ছে, তাদের সমর্থনেও তিনি সরব হয়েছেন এবং তৃণমূলের নেতামন্ত্রী যাদেরকে টাকা দিয়েছে তারা, তাদের কাছ থেকে টাকা ফেরত চাওয়ার জন্য তিনি সরব হতে বলেছেন সেই সমস্ত অযোগ্য চাকরি প্রার্থীদের।
mamata banerjee জিহাদিরা যেভাবে এক শ্রেণীর পুলিশকে সঙ্গে নিয়ে এই কাজে আজকে লিপ্ত হয়েছে, সেই কাজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। যদি নজর না রাখেন, এই যে দিবাকর বলছিল যে লিস্ট করছে, লিস্ট সোনামুখী থানায়, আমাদেরও ক্ষেত্রে সেই ঘটনা ঘটবে, আমাদেরও ক্ষেত্রে সেই ঘটনা ঘটবে। আর এখানে যে সকল বন্ধু, যে সকল ঘরের
লাইক কমেন্ট শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।